সত্যি ভোট বড় বালাই। এর আগে ভোট প্রচারে বেরিয়ে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা সেলুনে ঢুকে এক যুবকের চুল কেটেছেন। সেই ছবি মানুষের মন থেকে মুছে যাওয়ার আগেই এবার সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের জন্মদিনে বাঁকুড়া শহরে হুড খোলা গাড়িতে চেপে নির্বাচনী প্রচারের মাঝে নিজের জুতো খুলে পালিশ করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বাঁকুড়া কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। যদিও এ বিষয়ে সুভাষ সরকারের দাবি, বি আর আম্বেদকর নিজের নিম্নবর্গের মানুষ ছিলেন, নিজের যোগ্যতায় সংবিধান প্রণেতার মতো কাজে যুক্ত হতে পেরেছিলেন। তাই আম্বেদকরের ভাবনা জনসমাজে ছড়িয়ে দেওয়াই তার লক্ষ্য বলে তিনি জানান।
তার কারণ আমাদের বি আর আম্বেদকর অত্যন্ত নিম্ন শ্রেণীর পরিবারে উনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু শিক্ষা দীক্ষা সমস্ত কিছু নিয়ে উনি যে সংগ্রামের মধ্যে দিয়ে যে এগিয়ে গিয়েছিলেন এবং উনি প্রমাণ করেছেন যে যে কোনো কাজ সেটা দক্ষতার সঙ্গে করলে তার মর্যাদা সমান। আর উনি ভারতের যে সংবিধান প্রণেতা বলে ওনাকে সর্বজনে আমরা জানি, সেই যে কমিটি হয়েছিল সেই কমিটির চেয়ারম্যান ছিলেন বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর দলিত সমাজের সমস্ত গরিব মানুষের স্বপ্ন দেখিয়েছিলেন, আর সেই স্বপ্ন আজ প্রধানমন্ত্রী সাকার করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত গরিব মানুষের স্বপ্ন যা বি আর আম্বেদকর দেখেছিলেন সেগুলো সব বাস্তবে রূপায়িত করছেন। আর জুতো পালিশ করেছি এই জন্য যে বি আর আম্বেদকর একেবারে অত্যন্ত নিম্নবর্গের পরিবারের ছিলেন, আর ওনার যে মত সেটা হচ্ছে সব কাজের মর্যাদা দক্ষতার সঙ্গে করলে সমান। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাই। সেই জন্য দেখবেন মন কি বাত অনুষ্ঠানে তিনি পায়খানার সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করছেন, তার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলছেন। কাজেই যিনি ভালো জুতো পালিশ করবেন তার মর্যাদা একই।
তৃণমূল বিজেপি প্রার্থীদের অভিনব এই প্রচার ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে তা বলবে সময়। তবে ভোট প্রার্থীদের চুল কাটা থেকে জুতা পরিষ্কারের ছবি হাতে পেয়ে কন্টেন্ট ক্রিয়েটারদের যে পোয়া বারো তা বোধহয় বলার অপেক্ষা রাখে না। সঙ্গে আগামী কয়েকদিন নেটিজেনদের হাত ধরে এই ছবি যে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডে থাকবে তা এক প্রকার নিশ্চিত করেই বলা যায়। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.